সারা দেশে কারফিউ চলাকালে কর্মহীন ভ্যান চালকদের মাঝে খাবার বিতরণ করলেন বগুড়া জেলার সোনাতলা উপজেলার পৌর মেয়র জাহাঙ্গীর আলম নান্নু।
যে কারফিউ ছিল সেই কারফিউর কারণে কর্মহীন কিছু ভ্যানওয়ালারা কর্মহীন হয়ে হওয়ার পরে তা আমরা ভ্যানওয়ালা কিছু খাবার দেবো আর কি, যে বাড়িতে যা বউ চল না খাবি আর কি, এরকম একটা পরিবেশ করার চেষ্টা আমরা করছি।
কর্মহীন হয়ে পড়ে।
কাউন্সিলর সহ আমার পৌরসভার সবাই মিলে এই সিদ্ধান্ত নিয়েছি যে পৌরসভার মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু অসহায় কর্মজীবী মানুষের পাশে দাঁড়ানোর কথা বলেছেন, এই জন্য আমরা তড়িৎ গতিতে আজকে নিজেরা খাবার পাক করছি, করে কিছু ভ্যানওয়ালাকে আমরা এই কর্মজীবী মানুষের পাশে দাঁড়ানোর যে নির্দেশনা, সেই নির্দেশনা পালন করার জন্য আজকে আমরা এই প্রোগ্রামটা করছি এবং প্রতিটা ভ্যানওয়ালা খাওয়ার জন্য আমরা এক প্যাকেট করে খাবার দেব।
সুন্দর। এটা খাবার সামনে ভোট দিবে মেয়র সাহেব।
ঘোরাফেরা।